শেখ হাসিনা রানার জামিন দিয়েছিল, জামিন শেখ হাসিনাও দিয়েছিল, কিন্তু আমরা যখন প্রতিবাদ করলাম তখন শেখ হাসিনা এই জামিনটা প্রত্যাহার করে নেয়। শেখ হাসিনা বলতে বোঝাচ্ছি শেখ হাসিনার আদালত। আজকে দুজন বিচারপতি আবারও রানাকে জামিন দিল। আমার প্রশ্ন, মাথায় আপনার ব্রেন আছে না গোবর আছে? এটা জিজ্ঞাসা করছি। এটা একটা স্বাভাবিক বিষয়। হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ আহত হলো, কার জন্য? এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল কিনা আমি যদি আইনজীবী হয়ে ওই বিচারকের সামনে দাঁড়ায় প্রমাণ করতে না পারি, রাজনীতি ছেড়ে দেব। কিন্তু আমি একজন আইনজীবী না, সেহেতু রাজনীতির মঞ্চ থেকে, প্রেস ক্লাব থেকে বলছি। রানা ওই দিন শ্রমিকদেরকে জোর করে রানা প্লাজায় ঢুকায় এবং তিন শিফটের শ্রমিককে এক জায়গায় করে। তিন শিফটের, এক শিফটে যদি ধরেন দুই হাজার হয়, তিন শিফটে কত হবে? ছয় হাজার হবে। তাহলে ওই বিল্ডিং এ দুই হাজার ধারণ ক্ষমতা, তিন শিফটে কাজ করে, তাহলে সেখানে তিন শিফটে তিন গুণ মানুষকে ওই বিল্ডিং এ ঢুকাইছে, যার ফলে ওই বিল্ডিং লোড নিতে পারে নাই। ওই বিল্ডিং আগে থেকেই ঘোষিত ছিল যে এইটা একটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং, ফাটল ধরেছে, তারপরেও জোর করে সেই বিল্ডিং এ ঢুকালো। এরপরে আসেন যে এইটা একটা ক্রাইম কিনা, কেন ঢুকালো? ঢুকিয়েছিল ওই দিন আওয়ামী লীগের প্রোগ্রাম ছিল, সেই আওয়ামী লীগের প্রোগ্রামে লোক নেওয়ার জন্য সে তার গার্মেন্টসের সমস্ত কর্মীকে তিন শিফটের এক জায়গায় ঢুকায়ে জোর করে লাঠি দিয়ে পিটায়ে পিটায়ে ঢুকাইছে। ঢুকায়ে ওই বিল্ডিং এর অবস্থা একটা মানে নাজুক অবস্থা তৈরি করেছে এবং তারপরে সেই বিল্ডিংটা ভেঙে পড়লো। এই হলো রানার একটা অপরাধ, যে সে শ্রমিকদেরকে জোর করে ঢুকিয়েছে, যার কাজের শিফট ছিল না তাকেও সেখানে ঢুকিয়েছে। এরপরে বলেন এইটাকে একটা হত্যাকাণ্ড হিসেবে ধরে নেওয়া যায় কিনা? এই এই বিষয়টা প্রমাণ করার জন্য কত বছর লাগবে বলেন? এই বিষয়টা এত বছরেও রাষ্ট্র প্রমাণ করতে পারেনি যে রানা একটা অপরাধী, রাষ্ট্র প্রমাণ করতে পারেনি। আমার কথা, যারা attorney general, deputy attorney general রাষ্ট্রপক্ষের হিসেবে ওইখানে ছিলেন, তারা কি ঘুমাচ্ছিলেন? তারা কেন রানার জামিনের যথাযথ বিরোধিতা করেন নাই? নাকি আপনিও রানার টাকা খেয়ে নমনীয় ছিলেন? আজকে আমরা এই প্রশ্নগুলো করছি। রানার টাকা কে কে খাইলেন সেই সেই হিসাবটা চাচ্ছি। শুধুমাত্র দুই বিচারপতি রায় দিয়েছে তারা তো খাননি, আইনজীবী সেও খেয়েছেন, রাষ্ট্রপক্ষের আইনজীবী সেও নমনীয় ছিলেন। সবকিছু মিলিয়ে টাকার একটা হরিলুট হয়ে রানাকে জামিন দেওয়া হয়েছে।
এবং লন্ডনে আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে টাকা তুলেছিল, কয়েকশো কোটি টাকা তুলেছিল। সেই টাকাগুলো রানা প্লাজার ক্ষতিগ্রস্ত কেউ এক টাকাও পায় নাই। রানা প্লাজার শ্রমিকরা এই নিয়ে কথা বলেছিল, একজনের রক কেটে দিয়েছে কিছুদিন আগে। তো এই হলো অবস্থা। রাষ্ট্র কে চালাচ্ছে আমি যাচ্ছি। শেখ হাসিনার বিচারপতি যদি শালা হয়, তাহলে এখনকার যারা বিচারপতি আছে তাদেরকে শালা বলতে কোনো সমস্যা কোথায়? আমার প্রশ্ন, এগুলো কি করছে? আমাদের জবাব চাই এগুলোর। এখানে আসিফ নজরুল সাহেব কি বললেন যে আমি যদি মন্ত্রী হতাম, একটা মন্ত্রণালয় পেতাম, কি যে কাজ করতাম, কাজ করে সব উল্টায় দিতাম, আমি রাত দিন কাজ করতাম, এইভাবে বলে বলে মুখে ফেনা তুললো। আজকে তো আপনি মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পেয়ে রাত দিন কাজ করছেন। এটা রাত দিন কাজ? এটা কি রানা সাহেবকে জামিন দেওয়ার জন্য রাত দিন কাজ? হ্যাঁ, এই যে রানা জামিন পেয়ে গেল, আমরা আজকে বিকেলের মধ্যেই এই প্রতিক্রিয়ার ফলাফল দেখতে চাই। আগামীকাল বলবো না, আজকে বিকালের মধ্যেই এই জামিন স্থগিত চাই আমরা। আজকে বিকালের মধ্যেই স্থগিত না হলে কালকে আবার এখানে এখানে আমরা রাজনৈতিক কর্মীরা দাঁড়িয়েছি, কালকে ন্যাংরা লুল্লা রানা প্লাজার শ্রমিকদেরকে নিয়ে আসবো এখানে। এখানে নিয়ে এসে ওই হাইকোর্টে ওই বিচারকদেরকে আমরা বের করব যে তুমি কেন এটা জামিন দিলা, তুমি আমাদেরকে সামনে বলো তোমার কাছে কি কি যুক্তি আসলো, সেই যুক্তিতে রানা প্লাজার এই রানাকে জামিন দিলা। ক্ষতিপূরণ দিতে পারো না, খাইতে দিতে পারো না, আর সন্ত্রাসীদেরকে বের করে দিচ্ছ, এইটা কোনো বিচার হতে পারে না। ধন্যবাদ সবাইকে।